নিয়ে। আজ খেলা অনুষ্ঠিত হয়েছে ওয়েস্ট ইন্ডিজ এবং অস্ট্রেলিয়ার মধ্যে টি-20 ম্যাচ। প্রথমে ওয়েস্ট ইন্ডিজ ব্যাটিংয়ে 174 রান করে সব উইকেট হারিয়ে মাত্র 19.4 ওভারে, অর্থাৎ 20 ওভার পুরো খেলতে পারে নাই। জবাবে অস্ট্রেলিয়া 173 রান করে 7 উইকেটে 17 ওভারে। তাছাড়াও আগামীকাল খেলা রয়েছে জিম্বাবুয়ে এবং নিউজিল্যান্ডের 12টা PM। আরেকটি খবর জানিয়ে দেই, আগামী বছর 2026 সালে এশিয়ান গেমস ফুটবল, নারী ফুটবল অনুষ্ঠিত হবে অস্ট্রেলিয়ায়। বাংলাদেশের প্রতিপক্ষ ইন্ডিয়া এবং ইরান। যাই হোক, আমি প্রতিদিনের মতো আজকে আপনাদেরকে খেলার আপডেট খবর জানিয়ে দিলাম। ধন্যবাদ সকলকে।